وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ অবস্থান ওফাতের চার দিন পূর্বের ঘটনা শুনুন। বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড ছয়শো উনচল্লিশ নম্বর পৃষ্ঠায় চার হাজার দুইশো বাষট্টি নম্বর হাদিস। হযরত উম্মুল মুমিনিন আয়েশা থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালাত ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি মারাদিহি আল্লাযী লাম ইয়াকুম মিনহু লানাল্লাহুল ইয়াহুদা ইত্তাখাযু কুবুরা আম্বিয়াইহিম মাসাজিদা ক্বালাত আয়েশাতু লাউলা যালিকা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্তিম শয্যায় যে রোগের কারণে শয্যায় হতে আর উঠতে পারেননি, সেই অবস্থায় বলেছিলেন, আল্লাহর অভিশাপ বর্ষিত হোক ইহুদি নাসারাদের উপর, তারা তাদের নবী তাদের নবীগণের কবরকে সেজদা স্থান বানিয়েছিল। উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা ইয়াও বলেছেন যে যদি এরূপ গর্হিত কার্যের রীতি পূর্ব হতে না থাকতো তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর শরীফ উন্মুক্ত রাখা হতো, কিন্তু স্থলেও আশঙ্কা করা হয়েছিল যে ইহাকেও সেজদার স্থান বানানো হয় নাকি। অপর হাদিসেও বর্ণিত আছে যা অতিশয় তাৎপর্যপূর্ণ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্বশেষ ভাষণে সতর্ক করেছিলেন। অপর হাদিসে বর্ণিত আছে যা অতিশয় তাৎপর্যপূর্ণ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ ভাষণে সতর্ক করেছিলেন, আলা ওয়া ইন মান কানা ক্বাবলিকুম কানু ইয়াত্তাখিযুনা কুবুরা আম্বিয়াহুম ওয়া সাহিয়াহুম মাসাজিদু ইল্লা ফালা লিকুবুরি মাসাজিদু ইন্নী ইন্নাহাকুম আন যালিকা। অর্থাৎ তোমরা সতর্ক থাকিও হে আমার উম্মত, তোমরা সতর্ক থাকিও, তোমাদের পূর্ববর্তীগণ তাদের নবী এবং বিশিষ্ট ব্যক্তিবর্গের কবরকে সেজদার স্থান বানাইছিল। খবরদার খবরদার, তোমরা কখনো কোন কবরকে সেজদার স্থান বানাইও না। নিশ্চয় আমি তোমাদেরকে ওই কার্য হতে নিষেধ করতেছি। উক্ত ভাষণে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাবাসী সাহাবী আনসারগণ সম্পর্কে বিশেষ বিজ্ঞপ্তি ও ওসিয়ত করেছিলেন। বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড পাঁচশো ছত্রিশ নম্বর পৃষ্ঠায় তিন হাজার ছয়শো তেষট্টি নম্বর হাদিস। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইয়াকুলু খারাজা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিলহাফাতুন মিন আতিফান বিহা আলা মানকিবাইহি ওয়া আলাইহি ইসাবাতুন। অন্তিম শয্যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের মিম্বারে আরোহণ করলেন। একখানা চাদর তার গায়ে উভয় স্কন্ধ সমেত জড়ান জড়ানো ছিল। মাথায় তোলে তৈলাক্ত একখানা রুমাল, যা তিনি পাগড়ির নিচে ব্যবহার করে থাকতেন, তা দ্বারা মাথায় পট্টি বেঁধে রেখেছিলেন এবং এই ছিল মিম্বরের উপর তার সর্বশেষ আরোহণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিম্বরে উপবিষ্ট হয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করে বললেন, হে লোক সকল, আমার নিকট এসে যাও। সে মতে সকলে নবীজির প্রতি ছুটে আসলেন। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাইন্না হাযাল হাইয়া মিনাল আনসারি ইয়াকিল্লুনা ওয়া ইয়াকসারুন নাসা ফামান উলিয়া শাইআন মিন উম্মতি মুহাম্মাদিন ফাস্তাতাআ আন ইয়াদুররা ফীহি আহাদান আও ইয়ানফা ফীহি আহাদান ফালইয়াকবিল মিন মুহসিনিহিম ওয়া ইয়াতাজাওয়াযু আন মুসাইহিম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আনসারগণের বংশধর ধীরে ধীরে সংখ্যালঘুতে পরিণত হয়ে যাবে, অন্যান্য লোকগণ সংখ্যা শুরু হয়ে দাঁড়াবে। তোমাদের যে কেহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের কোন ক্ষমতার অধিকারী হবে এবং লোকদের এবং লোকদের লাভ লোকসানে হস্তক্ষেপের ক্ষমতা লাভ করতে পারবে, তার কর্তব্য হবে আনসারদের সুব্যবহার, আদর কদরের সাথে গ্রহণ করা এবং তাদের কোনো অরুচির ব্যবহার দেখতে পেলে তা হতে দৃষ্টি এড়িয়ে চলিও। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।